আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ নোয়াখালি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি শর্ত এবং কাট অফ মার্ক নিয়ে জানতে চেয়েছিলে। আজকের ভিডিওতে নোয়াখালি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি শর্ত 2024 যা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে সেটা নিয়ে আলোচনা করব, পাশাপাশি কাট অফ মার্ক নিয়ে তথ্য দিব, যাতে করে তোমরা একটি আইডিয়া পেতে পারো এবং সে অনুযায়ী প্রস্তুতি নিতে পারো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমেই আসি আবেদনের প্রাথমিক যোগ্যতা। গুচ্ছ ভর্তি পরীক্ষা অবশ্যই তোমাকে 30 পেতে হবে এবং গুচ্ছের জিপিএ যোগ্যতা অর্জন করতে হবে। কি কি অনুষদ রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে? রয়েছে ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তি অনুষদ, রয়েছে তথ্য প্রযুক্তি অনুষদ, বিজ্ঞান অনুষদ, রয়েছে মানবিক ও সমাজ বিজ্ঞান অনুষদ, ব্যবসায় প্রশাসন অনুষদ এবং রয়েছে শিক্ষা অনুষদ এবং আইন অনুষদ। এই অনুষদগুলোকে কিছু ইউনিটেও ভাগ করা হয়েছে। এই ইউনিট বলা হচ্ছে বিজ্ঞানের ইউনিট, বি ইউনিট মূলত মানবিক শাখার ইউনিট, সি ইউনিট হচ্ছে বাণিজ্য শাখার ইউনিট। তবে বি ইউনিট এবং সি ইউনিটের সকল বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। এখানে বিভাগ পরিবর্তনের সুযোগ রয়েছে। বিজ্ঞানের শিক্ষার্থীরা নিজ ইউনিট এ ইউনিট সহ বাকি দুই ইউনিট অর্থাৎ বি ইউনিট এবং সি ইউনিটে আবেদন করতে পারে। এবার আসি এই ইউনিটের আবেদন করার যোগ্যতার শর্তাবলী এবং আসন। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রযুক্তি এবং প্রকৌশলের যে সাবজেক্টগুলো রয়েছে, প্রথমেই দেখো বন্ধুরা, এখানে সাধারণদের জন্য, মুক্তিযোদ্ধা এবং উপজাতিদের জন্য অন্যান্য কোটা কিন্তু এখানে আসনগুলো আমি উল্লেখ করেছি। এখানে বি এবং সি ইউনিটের শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারে। এখানে প্রতিটি সাবজেক্টের আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। এখানে রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, রয়েছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, রয়েছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, রয়েছে electrical and electronic engineering, software engineering, applied mathematics, রয়েছে পরিসংখ্যান। এই সকল সাবজেক্টের জন্য তোমাকে অবশ্যই এইচএসসির কিছু শর্ত পূরণ করতে হবে। প্রথমত এইচএসসি তোমার গণিত বিষয়টি থাকতে হবে। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসির কোনো শর্ত নেই। এবার আসি বিজ্ঞান অনুষদের কিছু বিষয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে pharmacy, microbiology, biotechnology and genetic engineering, biochemistry and molecular biology সাবজেক্টটি রয়েছে। এখানে প্রতিটি সাবজেক্টের সাধারণদের জন্য আসন, মুক্তিযোদ্ধা, উপজাতি এবং অন্যান্যদের জন্য যে আসন সংখ্যাগুলো রয়েছে তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে ফার্মেসি সাবজেক্টটি পড়তে চাইলে অবশ্যই তোমার এইচএসসি লেভেলে জীববিজ্ঞান এবং গণিত সাবজেক্টটি থাকতে হবে। বাকি সাবজেক্টগুলোর জন্য এইচএসসি লেভেলে জীববিজ্ঞান সাবজেক্টটি থাকলেই চলবে। এবার আসি বাকি সাবজেক্টগুলো, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে ফিশারিজ অ্যান্ড মেরিন সায়েন্স সাবজেক্টটি রয়েছে, food and technology and nutrition science রয়েছে, environmental science and disaster management রয়েছে, রয়েছে এগ্রিকালচার। এই সাবজেক্টগুলোর আসন সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ। এই সাবজেক্টগুলো পড়ার জন্য তোমার এইচএসসি লেভেলে জীববিজ্ঞান বিষয়টি থাকতে হবে। ওশানোগ্রাফি সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে জীববিজ্ঞান এবং গণিত বিষয়টি থাকতে হবে। জুওলজি সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে জীববিজ্ঞান বিষয়টি থাকতে হবে। রসায়নের জন্য আলাদা শর্ত নেই, তবে পদার্থবিজ্ঞান সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে গণিত বিষয়টি থাকতে হবে। মৃত্তিকা, পানি এবং পরিবেশ বিজ্ঞানের জন্য এইচএসসি লেভেলে জীববিজ্ঞান বিষয়টি থাকতে হবে। এখানে সর্বমোট 850টি আসন রয়েছে। এবার আসি বি ইউনিটের আবেদনের যোগ্যতার শর্তাবলী এবং আসন। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে কয়েকটি অনুষদই রয়েছে, সামাজিক ও বিজ্ঞান ও মানবিক অনুষদ রয়েছে, শিক্ষা বিজ্ঞান রয়েছে, আইন অনুষদ রয়েছে, আইআইএস অনুষদ। এখানে এই অনুষদের অধীনে বেশ কিছু সাবজেক্ট রয়েছে, যেমন ইংরেজি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, বাংলা, সমাজকর্ম, শিক্ষা বিভাগ, শিক্ষা প্রশাসন, আইন, ইনফরমেশন অ্যান্ড লাইব্রেরি ম্যানেজমেন্ট। তোমরা দেখতে পাচ্ছ এখানে এ ইউনিটের জন্য কতগুলো আসন রয়েছে, বি ইউনিটের জন্য কত আসন রয়েছে, সি ইউনিটের জন্য কত আসন রয়েছে।
মোট আসন সংখ্যা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। বি ইউনিটের এই সাবজেক্টগুলোর জন্য এইচএসসি এবং জিএসটির আলাদা কোনো শর্ত নেই। এবার আসি সি ইউনিট। সি ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যবসা প্রশাসন, tourism and hospitality management, management information system সাবজেক্টটি রয়েছে। এখানে বিজ্ঞানের জন্য, মানবিকের জন্য এবং ব্যবসা শিক্ষার জন্য তোমরা আসন সংখ্যা দেখতে পাচ্ছ। এবং এখানেও জিএসটি এবং এইচএসসির আলাদা কোনো শর্ত তোমাকে পূরণ করতে হবে না। এখানে তিনটি ইউনিটে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য মিলে প্রায় 1478 বেশি আসন রয়েছে। এবার আসি কাটমার্ক। 2022-23 শিক্ষাবর্ষে কাটমার্ক আমরা আলোচনা করব। যতটুকু তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এখানে ফার্মেসি সাবজেক্টটিতে গত শিক্ষাবর্ষে 59.50 পেয়েও শিক্ষার্থীরা চান্স পেয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু জিপিএ একটি বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। তোমার জিপিএ যদি কম থাকে তাহলে কিন্তু কাট অফ মার্কটা বেশি প্রয়োজন হবে। বিএমবির জন্য 51.75, এমজিবির জন্য 52, সিএসটিই এর জন্য 56.50, আইআইটি এর জন্য 54, আইসি এর জন্য 52, বিজিই এর জন্য 52.75, এগ্রিকালচারের জন্য 51.25, এফআইএমসির জন্য তোমরা দেখতে পাচ্ছ 48, এসিসিই এর জন্য রয়েছে 52। বাকি সাবজেক্টগুলো কিন্তু খুব অল্প কাট অফ মার্ক নিয়ে কিন্তু শিক্ষার্থীরা চান্স পেয়েছিল। তবে বন্ধুরা ট্রিপল ই এবং আইনের ক্ষেত্রে কিন্তু ভিন্নতা ছিল, এখানে 54 এবং 50 নিয়ে কিন্তু শিক্ষার্থীরা চান্স পেয়েছে। বাকি যে সাবজেক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাইড ম্যাথ, পরিসংখ্যান, ওশনোগ্রাফি, সয়েল ওয়াটার এনভায়রনমেন্ট, রসায়ন পদার্থ, এগুলো কিন্তু 47, 45 নিয়েও কিন্তু শিক্ষার্থীরা চান্স পেয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু আবারও বলছি জিপিএটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। মেধা তালিকা গত শিক্ষাবর্ষের তথ্যটি শেয়ার করছি। গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রাপ্ত নাম্বার 100, এর সাথে তোমার এসএসসির জিপিএ চতুর্থ বিষয় সহ এটাকে 8 দিয়ে গুণ করে সর্বোচ্চ 40 নাম্বার এবং এইচএসসির জিপিএকে 12 দিয়ে গুণ করে সর্বোচ্চ 60 নাম্বার, অর্থাৎ টোটাল 200 নাম্বারের উপর ভিত্তি করে শিক্ষার্থী ভর্তি করা হয়েছিল বা মেধা তালিকা তারা তৈরি করেছিল। কোটার ক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম নোয়াখালি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি শর্ত 2024 এবং পাশাপাশি কাট অফ মার্ক নিয়ে আলোচনা করলাম। মূলত এই বিষয়গুলো এখন খুবই জরুরি, কারণ বন্ধুরা এটা নিয়ে টার্গেট নিয়ে তোমরা পড়াশোনা করবে এবং গুচ্ছ ভর্তি পরীক্ষার পর যখন তুমি স্কোর পাবে তখন কিন্তু এই বিষয়গুলোর উপর ভিত্তি করে কিন্তু তুমি বিশ্ববিদ্যালয় নির্বাচন করে আবেদন করবে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।